আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। কুয়েতের ক্লিনার ভিসা নিয়ে কথা বলবো আজকে। ক্লিনার ভিসা নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেকেই নেগেটিভ কথা বলেন, অনেকেই পজিটিভ কথা বলেন। আমি নিরপেক্ষভাবে আজকে আপনাদের মাঝে আলোচনা করব কুয়েত ক্লিনার ভিসাতে আসলে আপনাদের কেমন হতে পারে ভবিষ্যৎ, এই বিষয়টি নিয়ে ধারণা দেব এবং কুয়েত ক্লিনার ভিসাতে আসা ঠিক হবে কিনা, বিগত দিনে যারা কুয়েত ক্লিনার ভিসাতে এসেছিলেন তাদের কি বর্তমান অবস্থা, এই সংক্রান্ত বিষয় নিয়ে একদম খোলাখুলি আলোচনা করব নিরপেক্ষভাবে। এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, এখানে যারা প্রশ্ন করেছেন বিশেষ করে ক্লিনার ভিসাতে অনেক প্রশ্ন এসেছে, এই বিষয়গুলো উত্তর দেবো। এবং তারপরে গতকালকে যে ভিডিওতে আপনারা প্রশ্ন করেছেন সেই বিষয়গুলোও কিন্তু উত্তর দেওয়া হবে। তাই অবশ্যই ভিডিওটি পুরোটা আপনারা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটির মূল টপিকে এবার কথা বলা যাক। প্রিয় বন্ধুরা, কুয়েত ক্লিনার ভিসায় এসে প্রতি মাসে আশি থেকে নব্বই হাজার টাকা কিভাবে আয় করে, এই থাম্বনেল আমি লিখেছি কারণ এখানে এই সংক্রান্ত বিষয়ে অনেকেই প্রশ্ন করেছেন আমাকে যে ভাই কুয়েত ক্লিনার ভিসাতে গিয়ে আশি থেকে নব্বই হাজার এবং এক লাখ টাকা কিভাবে ইনকাম করে। অনেক নেগেটিভ কমেন্ট বা অনেক নেগেটিভ কথা শুনি। এর ভিতরেও যারা ক্লিনার ভিসাতে কুয়েতে অবস্থান করতেছেন তাদের বাড়িতে দেখি বিল্ডিং হচ্ছে, জমি জমা কিনছে, বা তারা তো টাকা পয়সা ঠিকই কুয়েত থেকে পাঠাচ্ছে, তাহলে এত অল্প বেতনে কুয়েতে গিয়ে কিভাবে তারা এটা করছে? আর শতকরা দেখা যাচ্ছে নব্বই থেকে পঁচানব্বই আটানব্বই পার্সেন্ট লোকই কুয়েতে এসে ক্লিনার ভিসাতে এসে সফল হয়েছেন এবং বাড়ি গাড়ি তারা করে ফেলেছেন। তো এইগুলো দেখে অনেকেই কমেন্ট করেন ভাই যে নেগেটিভ তো অনেক কথা শুনি, কিন্তু যারা বর্তমানে কুয়েতে অবস্থান করতেছেন, বিশেষ করে যারা পুরাতন লোক, পাঁচ দশ বছর বিশ বছর হয়ে গেছে, তাদের অবস্থান খুবই ভালো অবস্থানে গেছে। প্রবাসীদের মধ্যে তা মানে দেখা যাচ্ছে চিন্তা ভাবনা করলে কুয়েত প্রবাসীদের অবস্থানই সবচেয়ে উপরে থাক মানে দেখা যাচ্ছে। মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, সৌদি আরব বলেন, সিঙ্গাপুর বলেন বা কাতার বলেন, এই দেশগুলোর ভিতরে যারা কুয়েত প্রবাসী তাদের অর্থই বেশি দেখা যায়। তো এই সংক্রান্ত বিষয়ে আপনারা খোলামেলা অনেকেই প্রশ্ন করেছেন, তো আমি একটা আপনাদের মাঝে নিরপেক্ষভাবে একটু কথা বলি। এখানে এখানে প্রথমে বলবো ক্লিনার ভিসার পজিটিভ সাইডগুলো, তারপরে কিছু নেগেটিভ সাইড আছে সেটাও আমি আপনাদের মাঝে খোলাখুলি বলবো। প্রথমত একটি বিষয় আপনাদের ক্লিয়ার করি, সেটা হলো ক্লিনার ভিসাতে কুয়েতে আসলে স্যালারি কত, আপনাদের মূল স্যালারিটা কত, এই বিষয় নিয়ে অনেকেই জানেন না এবং অনেকেই জানেন। তো আপনাদের মাঝে বলতেছি, কুয়েতে দুই প্রকার ক্লিনার ভিসা হয়, একটি হালি ভিসা, একটি আকুত ভিসা। আকুত ভিসাতে পঁচাত্তর কেডি স্যালারি হয় আট ঘন্টায়, যদি আপনি বারো ঘন্টায় করেন তাহলে একশো দশ কেডি বা একশো কেডি দিতে পারে। এবং যদি আপনি ষোলো ঘন্টা ডিউটি করেন, ষোলো ঘন্টা আসলে বলে কিন্তু ডিউটি হয় হচ্ছে বারো থেকে চোদ্দো ঘন্টা, তো সেটাই যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত পেতে পারেন। এটাই হচ্ছে কুয়েতের ক্লিনার ভিসার মূল স্যালারি। তো এরপরে আহলি ভিসায় কিছু ক্লিনার ভিসাতে আপ স্যালারি আছে, যেমন আট ঘন্টায় একশো দশ কেডি বা একশো বিশ কেডি এরকম দিয়ে থাকে কিছু ক্লিনার কম, মানে বড় বড় যে কোম্পানিগুলো আছে, যেমন করে প্রাইভেট সেক্টরে যে যারা ডাইরেক্ট ক্লিনার পোস্টে লোক নেয় তারা একটু স্যালারি বেশি দিয়ে থাকে। তবে ক্লিনার ভিসাতে যারা আকুত ভিসা দিয়ে থাকে, বিশেষ করে তানজিব আল ফয়সাল, পিসাইট, Abdul Hamid national, G M, U F M, এই কোম্পানিগুলোতে কিন্তু পঁচাত্তর কেডি স্যালারি দিয়ে থাকে। আর ওনাদের কন্ট্যাক্টগুলো কিন্তু সরকারি বেসরকারি সকল কন্ট্যাক্ট আছে, তো ওনারা কিন্তু কন্ট্যাক্টের নিয়ে তারপরে আপনাদের সেই জায়গাতে কাজ করাবে। তো এখানে আমি যে পয়েন্টটি আপনাদের মাঝে কথা বলার আজকে মূল টপিক, সেটা হচ্ছে ক্লিনার ভিসাতে এসে কীভাবে আশি থেকে নব্বই হাজার টাকা মানুষ ইনকাম করতেছে এবং কীভাবে এতটা সফল হচ্ছে, যদিও বেতন খুবই কম, মাত্র পঁচাত্তর কেডি। তো কুয়েতে ক্লিনার ভিসাতে যারা পূর্বে এসেছেন, বিশেষ করে আগে এসেছেন, তারা কিন্তু প্রায় শতকরা আটানব্বই জনই সফল হয়েছেন, পঁচানব্বই থেকে আটানব্বই জন। তবে এখন বর্তমানে যারা আসবেন তাদের শতকরা হিসাবটা অনেকটাই কমে যাবে, কারণ যে আগের মতো এত সুযোগ সুবিধা বর্তমানে নেই, অনেকটাই কমে গেছে। আর তবে এক একদমই যে কমে গেছে বা একদমই যে খারাপ অবস্থানে আছে যারা নতুন এসেছেন, বিষয়টি কিন্তু মোটেও এরকম নয়। হয়তো শতকরা পাঁচ থেকে দশজন লোক খারাপ অবস্থানে থাকে, সে তারা যে নেগেটিভ কমেন্টগুলো করেন বা তারা যে নেগেটিভ ধারণাগুলো দেন, এটাই আসলে বেশি প্রচার হয়। আর পজিটিভ যারা অবস্থানে থাকেন তারা কিন্তু চুপ করে থাকেন, চুপ করে শুধু ইনকাম করেন, কাউকে সে তেমনভাবে হাইলাইটস করে না বা বলেও না। তো যার কারণে পজিটিভের সংখ্যা কিন্তু অনেক বেশি থাকা সত্ত্বেও সেটা কিন্তু ওইভাবে প্রকাশ পায় না। এখন মূল কথা হচ্ছে ক্লিনার ভিসাতে এত কম স্যালারি হওয়া সত্ত্বেও কীভাবে এত টাকা ইনকাম করেন। এখানে দুটি পদ্ধতিতে অতিরিক্ত ইনকাম হয়ে থাকে। সেটা হলো, একটা হলো হাদিয়া পদ্ধতি। আপনারা যদি ভালো জায়গায় পড়ে পড়েন সেক্ষেত্রে ভালো একটা হাদিয়া পাবেন, যে টাকা স্যালারি পান তার চেয়ে বেশি পাবেন। অনেকেই পান, আসলে বেশিরভাগ যারা পুরাতন লোক তারা পেয়ে থাকেন। যারা নতুন আসতেছেন তারা হয়তো এত ভালো অবস্থানে প্রথমেই পড়বেন না, যার কারণে একটু সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। তো তারপরে দ্বিতীয় পদ্ধতি হলো বাইরে কাজ করা, ইনকাম করা। যারা বিশেষ করে আট ঘন্টা ডিউটি করেন তারা আরও বেশি টাকা ইনকাম করেন। মানে আট ঘন্টায় পঁচাত্তর কেডি আর ষাট কেডি স্যালারি দিক, ওটা অতটা গুরুত্ব দেয় না তারা, কিন্তু বাইরে তারা আরও আট ঘন্টা পার্ট টাইম করেন, সেখানে ভালো টাকা ইনকাম করে থাকেন এবং সাথে হাদিয়াও তো তা টুকটাক পেয়ে থাকেন। তো সব মিলে দেখা যাচ্ছে তারাও একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করে থাকেন। অনেক ইনকামের সোর্স চলে আসে। আপনি যখন পুরাতন হবেন এখানে এসে, তখন অনেক ইনকামের সোর্স চলে আসবে যদি আপনি কর্মঠ হন এবং কাজকে ভালোবাসেন তাহলে। আর যদি আপনি অলস হন, কাজকে ভালো না বাসেন, যদি আরামপ্রিয় মানুষ হন যে আমি যেটুকু ডিউটি করলাম কোম্পানি সেটুকুই, এর বাইরে আমি কাজ করব না, সেক্ষেত্রে হয়তো আপনি মানে সফলতার দিকে যেতে পারবেন না। কারণ প্রবাস মানেই তো কষ্ট করতে হবে আপনাকে।
যত বেশি ডিউটি করবেন তত বেশি টাকা আপনি ইনকাম করতে পারবেন এবং তত আপনি যত মানে চালাক বলতে তৎপর হবেন তত কিন্তু আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। এখানে চোখ কান খোলা রাখতে হবে, চারোদিকে খেয়াল রাখতে হবে, যে কোনো জায়গায় কোন জায়গাতে টাকা ইনকাম হয় সেই জায়গাগুলো আপনাকে ম্যানেজ করে চলতে হবে। তো সবই টেকনিক আছে, আপনি আসলে পুরাতন হলে সব কিছুই বুঝতে পারবেন এবং আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তবে নতুন অবস্থায় আসলে বর্তমানে ক্লিনার ভিসাতে এসে সরাসরি খুবই দেখা যাচ্ছে কঠিন অবস্থা হচ্ছে অনেকের, ভালো একটা ডিউটি পাচ্ছে না বা কোম্পানিতে এসে অনেক সময় স্যালারি ঠিক মতো পাচ্ছে না, নানা রকম প্রবলেম হচ্ছে। এটা আগেও হয়েছে, আজ থেকে যারা দশ বছর আগে এসেছেন তাদের কাছেও আমি অনেকের কাছে শুনেছি, তারাও আমার কাছে অনেকে বলেছেন যে এসে তিন মাস প্রথমে স্যালারিই পাইনি, বাইরে পার্ট টাইম করতাম সেই টাকাতে চলতাম, এরকম অনেক কাহিনীও আমি শুনেছি। তো দেখা যাচ্ছে এখনও বর্তমানেও কিছু কোম্পানি আছে ভালো না, সেই কোম্পানিগুলোতে কিন্তু আসলে দেখা যাচ্ছে আপনার প্রথমে অবস্থায় সেটেল হতে অনেক কষ্ট হয়ে যাবে। তো যদি আর ভালো কোম্পানিতে আসেন বা ভালো ভিসা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি মোটামুটি প্রথম থেকেই মানে সুন্দরভাবে চলতে পারবেন। তবে ভালো টাকা ইনকাম করতে হলে অবশ্যই ধৈর্য ধরতে হবে। এক থেকে দুই বছর বা তিন বছর বা পাঁচ বছর পুরাতন হওয়ার পরই আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, তখন জমি জমা বিল্ডিং সব করতে পারবেন ইনশাল্লাহ। যারা কুয়েতে অবস্থান করেন বা কুয়েতে থাকেন, বিশেষ করে প্রবাসীরা দেখা যায় যে বিশ তিরিশ বছর, অনেকে এর চাইতেও বেশি থাকেন। দেখা যাচ্ছে যে যত বয়স বাড়ে, যত এখানে কুয়েতে আপনি বেশি দিন থাকতে পারবেন তত ইনকাম বাড়ে, যার কারণে কেউ চলে যায় না সেইভাবে। দেখা যায় কেউ দশ বছর করার নিয়ত আসলে বিশ বছর হয়ে গেছে তারপর এখনও চাচ্ছে না, কারণ যে যে টাইমে যাবে ওই টাইমে ইনকাম সবচেয়ে বেশি হয়। তো এই হলো বর্তমান ক্লিনার ভিসার অবস্থান। ক্লিনার ভিসা সম্পর্কে একদম নিরপেক্ষভাবে আপনাদের বলে দিলাম কি কি সমস্যা সেটাও বলে দিলাম। তবে ক্লিনার ভিসাতে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমার কাছে অনেকে কমেন্ট করেছেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে মানে অনেকে কমেন্ট করেছেন যে ভাই অনেকের থেকে নেগেটিভ কথা শুনি, কিন্তু তারপরও তো যারা কুয়েতে অবস্থান করতেছে লেবার ভিসা ক্লিনার ভিসায়, তাদের বাড়িতে তো বিল্ডিং হচ্ছে, জমি জমা কিনছে, তাহলে এত টাকা কম, এত কম স্যালারি হলে কিভাবে এগুলো করে? তো আমি সেই জন্যই এই ভিডিওটা নিয়ে আসছি আপনাদের মাঝে খোলাখুলি আলোচনা করার জন্য। অনেকেই হয়তো নেগেটিভ কমেন্ট করতে পারেন যদি খারাপ অবস্থানে থাকেন, তবে আশা করি বেশিরভাগ লোকই এখানে পজিটিভ কমেন্ট করবেন এবং বেশিরভাগ লোকই যেহেতু কুয়েতে ভালো অবস্থানে আছেন, খুবই অল্প সংখ্যক লোকই খারাপ অবস্থানে আছেন। তবে সব জায়গায় আসলে প্রতিবন্ধকতা আছে, প্রতিযোগিতা আছে, পরিশ্রম আছে, কষ্ট আছে, এগুলো কিন্তু আপনারা যত করতে পারবেন, যত ত্যাগ স্বীকার করতে পারবেন, আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো আপনাদের বর্তমান কমেন্টের উত্তর। গতকালকে যে ভিডিও দিয়েছি সেখানে অনেকেই কমেন্ট করেছেন, ভিসা সংক্রান্ত বিষয়ে অনেকে কমেন্ট করেছেন, কিছু কমেন্টের উত্তর দেবো যেহেতু ভিডিও বড় হয়ে গেছে অলরেডি। অনেকেই কমেন্ট করে কোম্পানির নাম উল্লেখ করে আপনারা ভিসার আপডেট চেয়েছেন, সন পেপারের আপডেট চেয়েছেন যে সেই কোম্পানিগুলোতে আসলে ভিসা সন পেপার হবে কিনা, ফিউচার কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছেন, জিএম কোম্পানি সম্পর্কে, ওয়েলাল নসিব, পিসাইট, আরও অনেক কোম্পানি সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। আসলে দেখেন, লামানা পারমিট না হওয়া পর্যন্ত শিওর কোনো কোম্পানির সন পেপার হবে এটা বলা যাচ্ছে না। লামানা পারমিট পেলেই কেবল এই বিষয়টি বলা যাবে। তো যার কারণে এই বিষয়টি অগ্রিম সেইভাবে আমি আসলে আপনাদের মাঝে বলতে চাচ্ছি না। অনেক ভিডিওতেই বলেছি, কিন্তু অনেক সময় দেখা যায় বলার পরেও ভিসা বা সন পেপার হয় না বা হয় দেরিতে হয়। তো যার কারণে আসলে শিওর না হয় এই কথাগুলো না বলাই ভালো হবে আপনাদের মাঝে। তো আশা করি বুঝতে পেরেছেন। আসলে এছাড়া অনেকেই কমেন্ট করেছেন, দেখলাম যে রেস্টুরেন্ট ভিসা, হোটেল ভিসা কি খবর বর্তমান। রেস্টুরেন্ট ভিসা দুই একটা পাওয়া যাচ্ছে, তবে হোটেল ফাইভ স্টার হোটেলের ভিসা কিন্তু কুয়েতে বর্তমান পাওয়া যাচ্ছে না। তো এরপরও অনেকেই কমেন্ট করেছেন, দেখলাম এক ভাই একটা কমেন্ট করেছেন, কমেন্ট আসলে একটু ভিন্ন ধরনের লাগতেছে। উনি বলেছেন, জানি আপনি বলবেন না, আসলে কুয়েতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা আছে কি না, এ টু জেড জানাবেন। আসলে কুয়েতে ফ্রি ভিসা বলতে ভিসা আছে, কিন্তু একদম ফ্রি না, সেটাকে বলা হয় খাদেম ফ্রি। মানে একটা খাদেম বা মালিকানা ধরে আপনাকে সেই মালিক কুয়েতে নিয়ে আসবে এবং সেই মালিকের আন্ডারে আপনি আসার পরে আপনাকে মালিক কাজ দেবে না, আপনাকে ছেড়ে দেওয়া হবে, আপনি ইচ্ছা মতো যে কোনো জায়গায় কাজ সংরক্ষণ করে করতে পারবেন। এটাইকেই বলা হয় কুয়েতের ফ্রি ভিসা বা খাদেম ফ্রি ভিসা। আসলে ফ্রি ভিসা বলতে ফ্রি বৈধ ভিসা কুয়েতে কিন্তু নেই। মানে আপনি আসবেন ঠিকই বৈধভাবে, কারণ খাদেম ফ্রিতে খাদেমের যেহেতু আপনাকে ভিসা দেবে তার মানে বৈধ ভিসা, কিন্তু এখানে আসার পর আপনি যে বাইরে কাজগুলো করবেন সেটা কিন্তু অবৈধ। অবৈধ হলেও কিন্তু শত শত মানুষ কিন্তু কুয়েতে ফ্রি ভিসা মানে এই খাদেম ফ্রি ভিসাতে আছেন এবং কাজ করতেছেন পুলিশের চোখ ফাঁকি দিয়ে। মানে আসলে এমন জায়গায় তারা কাজ করেন যেখানে পুলিশের মানে তৎপরতা নেই তেমন একটা, সেখানেই করেন এবং নিজেকে সেফ রেখে করেন। তো যারা ফ্রি ভিসাতে আসতে চান, যদি অফিস আদালত অনেক জায়গায় কাজ করতে পারেন, যদি নিজেকে সেফ রেখে করতে পারেন, সেক্ষেত্রে আসতে পারেন। সো আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আসলে অনেক কমেন্ট করেছিলেন, সব কমেন্টের উত্তর এখন দেওয়া সম্ভব হলো না, পরবর্তী ভিডিওতেও আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দেবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন, আর লাইক তো মাস্ট বি করবেন, সাবস্ক্রাইব তো আপনারা অলরেডি করেছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং নতুন যারা করবেন তাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায়।